হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি আপনারা কি জানেন? আজকে আমি যাচ্ছি আমার আবারও শুটিংয়ে। অনেকদিন পর আমাদের শুটিং হইতেছে। আজকে আমি অনেক নর্মাল লুক দিছি, কারণ আজকে আমার স্যাড গানের লিপসিং ছিল। সব সময় তো আর গর্জিয়াস সাজে যাওয়া যায় না, তাই। ওমা, বাইরে গিয়ে দেখি অনেক বৃষ্টি। বৃষ্টি তো আমার অনেক ভালো লাগে, এই জন্য হাত দিয়ে একটু দেখতেছিলাম। তো আমার বেশিক্ষণ সময় ছিল না, এই জন্য আর দাঁড়িয়ে না থেকে রওনা দিলাম। তো প্রথমেই একটা অটোতে উঠে পড়লাম। তো অটো থেকে নেমে সিএনজিতে উঠে আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। তো এটা হচ্ছে আমাদের শুটিং করার হাউস। আপনাদেরকে সবটা একটু ঘুরে ঘুরে দেখাই। শুটিং করার রুম তো এই জন্য অনেক সুন্দর করে সাজানো ছিল। আমার তো খুব পছন্দ হয়েছে, ইচ্ছা করতেছে এখানেই থেকে যাইতে, কিন্তু এখানে থাকা তো পসিবল না। দেখেন আমাকে আয়নায় কত সুন্দর দেখা যাইতেছে। আরেকটা জিনিস, এখানের বারান্দাগুলো পুরাই জোস ছিল। দেখেন কত সুন্দর সুন্দর, আর এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। আমার তো অনেক ভালো লাগতেছিল। আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। আর আপনাদেরকে তো মেন জিনিসটাই দেখাই নেই, এটা হচ্ছে আমাদের মেকআপের রুম। এখানে আমাদের মেকআপ করানো হবে। আপনাদেরকে মেকআপের ভিডিও অবশ্যই দেখাবো। এখানে মেকআপের সব কিছুই রেডি করা ছিল, আমাদের যেটা ইচ্ছা সেটা লাগাতে পারবো। তাছাড়া মেকআপ ম্যান তো আছেই। আমার এখানে অনেক মেকআপ করতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমি তো মেকআপ করেই আসছি, তাই আর বেশি করলাম না। এত সুন্দর হাউসে যদি ভিডিও না করি তাহলে কি হয়, তাই একটা ভয়েস করে নিলাম। এরপর ওখান থেকে আমাদের শুটিংয়ের জন্য অন্য জায়গায় যেতে হবে, তাই আমি হেঁটে হেঁটে ওখানে যাইতেছিলাম। পথে আমার অনেক খিদা লাগছে, তাই একটা কেক নিয়ে নিলাম হাতে। এরপর খাইতে খাইতে যাইতেছিলাম। দেখেন আমার পিছনে কত সুন্দর ব্রিজ আর কত সুন্দর ভিউ, এক কথায় দারুণ ছিল। এগুলো কি ফুল?
এগুলা গাঁদা ফুল।
নাই হিমু ছিল।
হ্যাঁ ছিল, অবশ্যই। কি ব্যথা পাইছো? এইটা কিন্তু লাগলে কিন্তু আর উঠবো না, ঠিক আছে? তো কোথায় আসছো তুমি ঘুরতে?
আমি নিজেও জানি না, বাট এটার নাম কি একটু দেখান তো, দেখা যায় না তোমায়।
এই যে দেখো, আয় পড়ছি ভিউ, জায়গাটা অনেক সুন্দর, তাই না?
ওয়াও, ওরা কই?
ওরা হচ্ছে এখানে শুটিং করতেছে মনে হয়।
তাই এটি কায়লা গাছ না কি জানি কয়।
হ্যাঁ, এটা বেল গাছ।
এই না, মিথ্যা কথা, এগুলো আমাদের বাড়িতে আছে।
ঘুরো হাঁটো, বুঝলাম না।
আমি দাঁড়ায়
হ্যাঁ হ্যাঁ, এটা করো।
একটু দেখেন ভিডিও কি অবস্থাটা আমার।
চল না, এই অ্যাকশন। মিম রেডি?
হ্যাঁ ভাই, আমি রেডি।
ফাস্ট করো, ওঠো ওঠো, হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো কাছে আসো, যা করছিলা তাই, আমরা কেউ নাই। ইয়া ইয়া মিম,
শেষ হইছে।
আমি এবারে কই মিম, আমার কেউ মাথায় বাড়ি দিবা। এটাতে এটা বলে গলা, যাও যাও, এটা ডায়েরির ভিতরে থাকবে, যাও। আরে গিফটের জিনিস বাবা, বুঝে না স্মৃতি। এদিকে তাকাও।
তো এখানে কি কি মজা হলো আপনারা তো সব দেখতেই পাইছেন। এরপর আমার লিপ পার্ট নেওয়া শুরু করলো। আমার এখানে লিপ পার্ট ছিল 3টা গানের, তো আমি প্রথম লিপ পার্টটা মাত্র দিলাম। তো আপনারা তো সকলেই জানেন যে এক শ্যুট কয়বার দিতে হয়। অলরেডি আমার এই গানে 3টা শ্যুট দেওয়া শেষ। এরপর অন্য গানের পালা। এরপর আমাকে এখান থেকে বলা হলো অন্য গানের জন্য রেডি হইতে। তারপর আমি সুন্দর করে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে পড়লাম। এটা আমার ঈদের ড্রেসের ভিতরে একটা ড্রেস ছিল, তো কি করার, শুটে পরে নিলাম, সমস্যা নেই, আমার আরও ড্রেস আছে। তো ড্রেস চেঞ্জ করে হালকা মেকআপও করে নিলাম, যতই হোক মেকআপ তো করতেই হবে। আর তার মেকআপটা তো বলার মতো না, সে খুব দারুণ মেকআপ করে। আসলে আমি যতগুলো মেকআপ ম্যান দেখছি সব থেকে তার মেকআপটাই আমার কাছে সেরা মনে হয়েছে। যাক, মেকআপ করা শেষে খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আমার আরও একটা গানের লিপ পার্ট নিয়ে নিল। আমার চুল স্প্রে করা হয়নি, এই জন্য এগুলো খুব তাড়াতাড়ি আবার সোজা হয়ে যাচ্ছিল। আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছিলাম কখন আমার লিপ পার্টটা শেষ হবে, কারণ আমার গান গাইতে গাইতে মুখটাই ব্যথা হয়ে গেছে। যাক, এমন করতে করতে অবশেষে আমার লিপ পার্টটা নেওয়া শেষ হলো।
বসলেই ধরাই দেব,
আমার বনু, আমার পাগল বনু।
বসলেই ধরাই দেব। যাবো, অ্যাকশন। গাড়ি।
ও ও হয়েছে সেই টাইমে সে একটা পড়ে যাচ্ছে সাঁতার, সেই টাইমে সে একটা ইন্টারনেট। এই সাঁতার সরো, ভিডিও নিতে আল্লাহ রক্ত দিয়ে দেয় দাদা আমাকে।
ডিরেক্টরে কি হয়ে গেছে?
তো আশা করি আপনারা এই শ্যুটের কাহিনীটা বুঝতে পারছেন। দেখেন আমাদের ইভার মুখে রুহআফজা দেওয়া হইতেছিল। আপনারা তো সকলেই বলেন যে শুটিং করতে চাই, শুটিং করতে চাই, কিন্তু শুটিং করতে যে কতটা কষ্ট, যে করে সেই বুঝতে পারে।
এই যে আবার যাবেন না,
ইয়েস,
ডলা দাও, ডলা দাও।
অরিজিনাল রক্ত আরে মাইয়া সব।
অ্যাকশন। ডাইরেক্ট কাছে, ডাইরেক্ট কাছে।
ওই যে ফটো ফটো।
আচ্ছা আমি বলি তাহলে, আমি বলি।
হ্যাঁ বলো।
ওনার একটা দিয়ে হয় না, দুইটা লাগে, দুই পাশে দুইটা বসে।
ও, এক স্বামী দুই বধূ,
আমার অভাব নাই আর কি, আমার অনেকগুলো বউ গার্লফ্রেন্ড।
তাই। আসলে ফ্রেন্ড ও হলো, ওরা তিনজনই হলো বান্ধবী, মাঝখানে যে ও ছেলে সাজতে খুব পছন্দ করে। বলো কিছু বলো,
এটা আমাদের মিথিলা আপু।
না না মিথিলা না,
আমার ভাইয়া তোমার আপু। না জসিম।
বলো
আজকের মেহেদি আমার এটা।
জসিম
তোমার ছেলে সাজতে কি অনেক ভালো লাগে?
সেই লাগে, সেই আমিও সাজবো ভবিষ্যতে।
ও
তাহলে আমার বউ হবে কে?
না না না, আমার বোন নাই।
আয় হায় আয় হায়।
আচ্ছা, thank you.
ওকে। তো আমাদের শুটিং অনেকটাই শেষ, রাত হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। তো আমি একবার খাইছি, এরপর আমাকে ওরা আবারও ডাকলো। আমি ওখানে গিয়ে দাঁড়ানোর সাথে সাথেই রিপা আমাকে খাওয়াই দিল এবং সাথে মিথিলা আপু। তো খাওয়া দাওয়া শেষ করে আমার তৃতীয় গানের লিপপাট নেওয়া শুরু করলো। তো এই গানটা আমার অনেক ফেভারিট একটা গান। কি গান ছিল সেটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসাবে রেখে দিলাম, আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো আজকের ব্লগ ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এমন সুন্দর সুন্দর শুটিং ভিডিও বা ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।